জয়গুরু, নমস্কার সকলকে। আগের দিন আমরা আলোচনা করেছিলাম বৈদিক বৈদিক গায়ত্রীর ক্রম নিয়ে। আজকে করব তান্ত্রিক সন্ধ্যা পদ্ধতি। আগের দিন বৈদিক সন্ধ্যা নিয়ে, বৈদিক সন্ধ্যার ক্রম নিয়ে আলোচনা করেছিলাম। আচ্ছা, তান্ত্রিক সন্ধ্যা, ব্রাহ্মণরা আমরা প্রায় সকলেই বৈদিক মন্ত্রে অর্থাৎ গায়ত্রী মন্ত্রে উপনয়ন সংস্কারের দ্বারা গায়ত্রী গায়ত্রী মন্ত্র জপের অধিকার পাওয়ার পর আমরা আবার পুনরায় তান্ত্রিক মন্ত্রে দীক্ষিত হই। কেউ কালী, কেউ দুর্গা, রাম, নারায়ণ, শিব, হ্যাঁ, কৃষ্ণ, যে যেটা পারি সেই, মানে আমাদের বংশ পরম্পরায় হোক বা পরম্পরায় কুলদেবতার মন্ত্রে দীক্ষিত হই, অথবা অনেকে তার ইচ্ছা মতো একজন গুরুকে, গুরুর কাছ থেকে হচ্ছে তার ইচ্ছা মতো একজন দেবতার মন্ত্র ঠিক করে নেন। যদিও দীক্ষার ক্ষেত্রে অনেক বিধিবদ্ধতা আছে, আমি এসব গভীরে এখন প্রবেশ করব না। আমি মূল কথা বলতে চাইছি যে গায়ত্রী মন্ত্র জপের অধিকার লাভের পর মানুষ হচ্ছে কিন্তু তান্ত্রিক মতে দীক্ষিত হয়। তো ব্রাহ্মণ যারা, তারা যখন বৈদিক পদ্ধতি অর্থাৎ গায়ত্রী ব্যতীত তন্ত্র মন্ত্রে দীক্ষিত হবেন, তখন বৈদিক সন্ধ্যা করার পর তান্ত্রিক সন্ধ্যা করবেন। আগে পূর্ণাঙ্গ রূপে বৈদিক সন্ধ্যা করবেন, তারপরে হচ্ছে তান্ত্রিক সন্ধ্যা করবেন। কিন্তু যারা অব্রাহ্মণ, উপনয়ন সংস্কার আদি হয়নি, গায়ত্রী জপ করেন না, গায়ত্রী বলতে ব্রহ্ম গায়ত্রী করেন না, তারা হচ্ছে ডাইরেক্ট তান্ত্রিক গায়ত্রী, তান্ত্রিক সন্ধ্যা করবেন। তান্ত্রিক সন্ধ্যার ক্ষেত্রে বলা আছে হাত পা ধুয়ে শিখা ধারণ করবে, তিলক করবে, করে আচমন করবে আসনে বসে পূর্ব বা উত্তর মুখে। যদিও গায়ত্রী, বৈদিক গায়ত্রীতে নিয়ম আছে প্রাতঃকালে পূর্ব মুখে, হুম, সায়াহ্নে উত্তর মুখে, এইভাবে মধ্যাহ্নে কোন মুখে, এগুলো বিধান আছে। কিন্তু তান্ত্রিক পদ্ধতিতে পরিষ্কার বলা আছে পূর্ব অথবা উত্তর মুখে বসে হচ্ছে গায়ত্রী সন্ধ্যা করবে। এখন এই গায়ত্রী সন্ধ্যা বলতে তান্ত্রিক গায়ত্রী, তান্ত্রিক সন্ধ্যা। তো তান্ত্রিক সন্ধ্যা সবসময় পূর্ব অথবা উত্তর মুখে বসে করতে হবে। তো এই ক্ষেত্রে প্রথমেই কিন্তু ওখানে বলা আছে শিখা থাকবে মাথায় বাঁধা, ব্রাহ্মণ হোক অব্রাহ্মণ হোক শিখা সকলেই ধারণ করবে। তিলক থাকবে কপালে, যার যা বর্ণ সেই বর্ণ অনুসারে তিলক ধারণ করে বসে ধীরাচমন। ওই আমি যেমনি বললাম যে ব্রাহ্মণ হোক অব্রাহ্মণ হোক সকলকে আচমন করতে হবে। আর জলপান বা জলস্পর্শ থেকে মার্জন, এই পুরোটাই যা বিধি আছে সেই মতো করে ধীরাচমন করবে। আর আমাদের তান্ত্রিক মতে যে আচমন আছে সেটা কিন্তু আপনি যে দেবতার মন্ত্রে দীক্ষিত, ধরুন কালী মন্ত্রে দীক্ষিত, তারা সাতটা আচমন করবে। আবার বৈষ্ণব মতে মন্ত্রে যারা দীক্ষিত তারা বৈষ্ণব আচমন করবে। হ্যাঁ, এইভাবে যে যে মন্ত্রে দীক্ষিত সে সেই মতে আচমন করবে। আপনারা নিত্যকর্ম পদ্ধতিতে এই আচমন বিধিগুলো পেয়ে যাবেন। আচমনের পর জলশুদ্ধি, আসন শুদ্ধি, এই দুটো কিন্তু করতেই হবে। জলশুদ্ধি, আসন শুদ্ধি করার পর তারপরে বলা হয়েছে যে বীজ মন্ত্র বলে মাটিতে জল ফেলবে। হ্যাঁ, তারপরে হচ্ছে অঙ্গন্যাস করন্যাস, মাতৃকা বর্ণে অঙ্গন্যাস করন্যাস। তারপরে হচ্ছে অঘমর্ষণ করতে বলা হয়েছে। তারপরে তর্পণ আছে, হুম এই তর্পণ আছে। এরপরে সূর্যার্ঘ্য, তারপরে গায়ত্রীর ধ্যান, তারপরে গায়ত্রীর ধ্যান, তারপরে দশ বার আপনার যে ইষ্ট দেবতা সেই ইষ্ট দেবতার গায়ত্রীর জপ। যদি কালী হয় তাই কালীর গায়ত্রী আছে, কালিকা ওই বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি, হ্যাঁ এরকম মন্ত্র আছে। এ তো কামদেবায় বিদ্মহে পুষ্পবাণায় ধীমহি, এরকমভাবে মন্ত্র আছে সেই কৃষ্ণের, হ্যাঁ কামদেবায় বিদ্মহে। তো আপনি যে দেবতার মন্ত্রে দীক্ষিত সেই দেবতার গায়ত্রী আছে, ধ্যান করার পর গায়ত্রী জপ করবেন। তারপরে প্রাণায়াম করে ইষ্ট প্রাণায়াম করে আপনি হচ্ছে ঋষাদি ন্যাস করবেন। তারপরে আপনি যে দেবতার মন্ত্র জপ করেন সেই দেবতার মূল মন্ত্রে অঙ্গন্যাস করন্যাস করে তারপরে যথাশক্তি মিনিমাম একশো আট বার, অধিক হলে খুবই ভালো, ইষ্টমন্ত্র জপ করবেন। তারপরে জপ সমাপন করবেন, তারপরে আবার প্রাণায়াম করবেন, তারপরে গুরু এবং ইষ্ট দেবতা বা ইষ্টদেবীকে প্রণাম করবেন। তারপরে গুরু স্তোত্র, গুরু কবচ, ইষ্ট দেবতা স্তোত্র, ইষ্ট দেবতার কবজাতি পাঠ করবেন। এইটা কিন্তু হচ্ছে তান্ত্রিক সন্ধ্যার বিধি। কিন্তু আমরা দেখি যারা এই যে এত মানুষ সব দীক্ষিত, কেউ কিন্তু পূর্ণরূপে তান্ত্রিক, প্রত্যেকে দেখুন এখানে আপনি ব্রাহ্মণ হোক অব্রাহ্মণ হোক, আপনার যে ইষ্ট দেবতা আছে তার কিন্তু পৃথক গায়ত্রী মন্ত্র আছে। লোক কিন্তু এই গায়ত্রী মন্ত্র জপ করে না। সবাই গায়ত্রী জপ করতে যায়, কারণ ব্রাহ্মণের ওটা অধিকার নাকি, আমরা কেন পারবো না? তোমার জন্য তো অধিকার দেওয়া আছে গায়ত্রী জপ করার, তাই জন্য তো আলাদা মন্ত্র আছে, তুমি সেইটা করছো না কেন? সেইটা কিন্তু করে না। আপনি যে যারা গায়ত্রী মন্ত্রের দাবি করে তাকে আপনি জিজ্ঞাসা করুন যে আপনি কোথা থেকে দীক্ষা নিয়েছেন, বলবেন না আমার আমি নিজেই নিজের গুরু, এরকম বলে দেয়। কারোর থেকে দীক্ষা নিতে চায় না, অথচ সে হচ্ছে গায়ত্রী জপ করতে চায়। আবার যারা দীক্ষিত তাদেরও এই গায়ত্রী মন্ত্র পাঠ, নিজের ইষ্ট দেবতার প্রত্যেকের গায়ত্রী যে আছে সেই গায়ত্রী মন্ত্র পাঠের কথা বলা আছে, সেই গায়ত্রী অনেকে জানেন না। ডাইরেক্ট দশ বার কোনো রকমের স্নান করে খেতে বসার আগে একটা গামছা পরে দেখবেন কোনো রকম হাতটা ঘুরিয়ে চলে গেল। জপের যে বিধি পদ্ধতি সেগুলো মানে কেয়ার করেন না, এরকমটা হয় না। এই জন্য কি হয়, দীক্ষিত হওয়ার পরেও দীক্ষা মন্ত্র জপের যে ঠিক ঠিক ফল মানুষ লাভ করতে পারে না। এই জন্য এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। যেটা একটা বাড়িতে নিত্যকর্ম পদ্ধতি রাখতে হবে। এই নিত্যকর্ম পদ্ধতিকে দেখে আপনি হচ্ছে এগুলো অভ্যাস করুন। গুরুস্তোত্র একশোটা লোককে যদি নিয়ে আসেন দীক্ষিত, তার মধ্যে নব্বই শতাংশ লোক গুরুস্তোত্র গুরু কবচ পাঠ জানেন না। একশো শতাংশ গুরুস্তোত্র কি জানেন না, গুরু কবচ কি জানেন না, অথচ তারা মহামৃত্যুঞ্জয় জপ করেন, তারা অমুক চল্লিশা পাঠ করেন, তমুক অমুক পাঠ করেন, সব করেন। কিন্তু প্রথম সাধনার প্রথম যে প্ল্যাটফর্ম গুরু, শাস্ত্র বলছে, স্বয়ং ভগবান শিব বলছেন, শিবে রুষ্টে গুরুত্রাতা। শিব যদি রুষ্ট হয়, গুরু তোমাকে ত্রাণ করতে পারে, রক্ষা করতে পারে। শিবে রুষ্টে গুরুত্রাতা, গুরু রুষ্টে নকশ্চন। কিন্তু গুরু যদি তোমার উপর রেগে যায়, শিব তোমাকে বাঁচাতে পারবে না। তো এই রকম শাস্ত্রবাক্য থাকার পরও যারা শাস্ত্র মানছেন, তারা যখন গুরুস্তোত্র জানেন না, অথচ মহামৃত্যুঞ্জয় জপ করছেন, ডিজে চালিয়ে গায়ত্রী মন্ত্রে নৃত্য করছেন বিসর্জনের বাজনায়, তাদের ধর্মীয় ভাব ভাবটা কতটা গভীর। লোক দেখানো ধর্ম করলে কখনোই আমাদের গ্লানি খুঁজবে না। আমরা বারবার পড়া, স্বাধীনতার আগেও আমরা পরাধীন ছিলাম হিন্দুরা, আজও পরাধীন আছি। হুম, বিভিন্নভাবে সাঁড়াশির মতো আমাদের চেপে ধরে রেখেছে, আমরা কিছু করতে পারছি না। এই করতে না পারার কারণটা হচ্ছে আমরা ঠিক ঠিক মার্গে আমরা হাঁটতে পারি না। ও প্রকাশ্যে ওপেনলি আমরা বিধর্মীগুলো যে আমাদের ওপর অত্যাচার করে বা করছে, এগুলো প্রকাশ্যে করি না, আলোচনা করি না, কেন ভয় পাই যদি আক্রমণ হয়, এরকম ভয় পাই। আমি দেখেছি রাস্তায় যখন বলি, অনেকে বলে চুপ চুপ আসে, পাশে লোক আছে, অমুক লোক আছে। তাহলে অমুক লোক আছে মানে কি, বিধর্মী আছে, ওরা তো শোষণ করেছে। হ্যাঁ, তাজমহল, হুম, আজকে বেনারস, রাম মন্দিরের সমস্যাটা কিছুদিন হলো মিটলো আমাদের, তো এইগুলো তো হয়েছে। তো এইগুলোর প্রতি আমরা রুখে দাঁড়াতে পারি না কেন? আমাদের নিজের ধর্মের প্রতি নিজের আস্থা বা নিজের নির্ভরতা খুব কম। আমরা হচ্ছি সব বেশি জানি, টাইটেলটা ব্যবহার করি ভট্টাচার্য, হ্যাঁ, যার সাথে যেই শব্দটি বললে পরে প্রত্যক্ষভাবে ধর্মীয় একটা ছাপ লেগে থাকে শরীরে, অথচ গোমাংস খেয়ে লোকের কাছে হাততালি নিই যে আমি খুব কমিউনাল। তো এইরকম মানুষ সমাজে আছে, কিন্তু আমরা যারা প্রকৃত ধর্মকে ভালোবাসি আমাদের ওই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে গেলে কি করতে হবে না, আমাদের সবার আগে যেটা কাজ করতে হবে, আমি খুব সৌভাগ্যবান এই জন্য যে আমি পরম পূজনীয় প্রাতঃস্মরণীয় শঙ্করাচার্যজি নিশ্চলানন্দ সরস্বতীর কিছু সঙ্গ লাভ করেছিলাম সৌভাগ্যবশত, এবং তার মুখনিসৃত অনেক বাণী শুনেছি কাছ থেকে বসে। তার মধ্যে তিনি একটা কথা বলেছেন যে নিজের ঘরে বসে আগে নিজে সাধনা করো, নিজেকে তৈরি করো বিধর্মী বা হিন্দু ধর্মবিরোধী লোকেদের সাথে সংগ্রাম করার জন্য। মন্ত্র, তিনি বলছেন নিশ্চলানন্দজি, মন্ত্র দুটো ক্ষমতা, একটা হচ্ছে মারতেও পারে, রক্ষাও করতে পারে। তারণের ক্ষমতাও আছে, মারণের ক্ষমতাও আছে। মারার ক্ষমতাও আছে মন্ত্রের, রক্ষা করার ক্ষমতাও মন্ত্রের আছে। তো তুমি সেই মন্ত্র জপ করে তুমি নিজেকে এমন শক্তিমান করে তোলো, একটাই মন্ত্র তুমি যদি প্রয়োগ করো তাতে লোকের মৃত্যু হতে পারে, সেই মন্ত্রটা কি আবার যদি তুমি প্রয়োগ করো তাহলে লোকে রক্ষাও পেতে পারে। একটা মন্ত্র, সেটা তো তোমার ইষ্ট মন্ত্র দিয়ে তুমি এই সব কাজ, ব্রহ্মাণ্ডের অসাধ্য সমস্ত কাজ তুমি সাধ্য হবে তোমার দ্বারা, যদি তুমি ঠিক ঠিকভাবে জপ করো। তো সন্ধ্যা উপাসনা হচ্ছে সেই শক্তি অর্জনের একটা পদ্ধতি। তো সন্ধ্যা যারা তান্ত্রিক অব্রাহ্মণ, দুঃখ পাওয়ার তো কিছু নেই, আমাকে তো ভগবান কোনো একটা আশ্রম দিয়েছেন, কোনো একটা আশ্রয় দিয়েছেন, সেই পদ্ধতিতে আমি গুরু প্রদর্শিত মার্গে যদি এগুলো ঠিক ঠিক করে করি, অচিরেই আমি তাহলে লাভ করব ঈশ্বর কৃপা শক্তি। হ্যাঁ, প্রচুর এরকম অব্রাহ্মণ আছেন যারা নিষ্ঠা ভরে জপ তপ করে তারা শক্তিমান হয়েছেন, তো আমিও হব, কোনো অসুবিধা নেই। তো তান্ত্রিক সন্ধ্যা ঠিক করে করুন, ব্রাহ্মণ হোক অব্রাহ্মণ হোক, বৈদিক সন্ধ্যায় ব্রাহ্মণের অধিকার আছে, তারা সেটা করবেন। অন্যরা তান্ত্রিক সন্ধ্যা করুক, মায়েরা তান্ত্রিক সন্ধ্যা করুন ঠিক ঠিক করে। যেখানে ওম বলার অধিকার নেই ওম জপ করবেন না, সেখানে নমো বলবেন। এরকম প্রচুর জায়গায় ইয়ে আছে, কি বলে, সাহা, সধা, বসট, শ্রীং, এইগুলো বলবেন না, হ্যাঁ, কিন্তু সেখানে নমো বলবেন। যা যা পদ্ধতি আছে শাস্ত্রীয় পদ্ধতিতে চলবেন। আমি ফল চাইবো শাস্ত্রবিহিত, কিন্তু যখন কাজটা করব তখন শাস্ত্র না মেনে করব, তাহলে কি করে হবে? সেটা তো ঠিক হবে না। ওই জন্য ঠিক ঠিকভাবে তান্ত্রিক সন্ধ্যা আচরণ করতে হবে। আমি সংক্ষেপে এই তান্ত্রিক সন্ধ্যার ক্রমটা বললাম। এরপরে প্রত্যেকটি যে কাজ, যেমন অঘমর্ষণ, অঘ শব্দের অর্থ কী, অঘমর্ষণ তান্ত্রিক সন্ধ্যা অথবা বৈদিক সন্ধ্যা দুটোতেই অঘমর্ষণের আছে। এই অঘমর্ষণ করার উদ্দেশ্য কী, তর্পণ করার উদ্দেশ্য কী, গায়ত্রী শব্দের অর্থ কী, আর গায়ত্রী কি অ্যাকচুয়াল মিউজিক, না গায়ত্রী কোনো দেবতা না কোনো দেবী, এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনায় থাকব। তো যদি আপনাদের ভালো লাগে, আমি আপনাদের থেকে অনুপ্রেরণা পাই, আমারও একটু বেশি করে পড়াশোনা করার আগ্রহ বাড়বে, আমিও তত্ত্ব সংগ্রহ করে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব। জয় গুরু, নমস্কার সকলকে, ভালো থাকবেন।